আজকে রুই মাছের ঝোল করবো, কচুর ডাঁটা দিয়ে, বেগুন টমেটো দিয়ে ভেজে নিয়েছি। রুই মাছের ঝোল পাতলা পাতলা করে করবো, গরমের দিনে মশলাপাতি কম দিয়ে রুই মাছের ঝোল। এবার একটু ভেজে নিই, এবার মশলাপাতি দিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, এবারে একটু ঢেকে দেবো, ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যাবে, তারপরে মাছটা দিয়ে নামিয়ে নেবো। আর দেখবো গরমের দিনে পাতলা পাতলা ঝোল ভালোই লাগে, মশলাপাতির ঝোল অত ভালো লাগে না খেতে, বলো। মাছের ঝোলের কালারটা খুব সুন্দর হয়েছে, রুই মাছের ঝোল পাতলা পাতলা করে। আর একটু কলমি শাক করবো, ভেন্ডি ভাজা, একটু লাস্টে জিরে গুঁড়ো দিয়ে দেবো, ঝোলটা আমার হয়ে যাবে। তো কী বলবো তোমাদের। আজকে দেখো আলু ভাজা, ভেন্ডি ভাজা করেছি, কলমির শাক করলাম একটু, আর একটুখানি শাক টাক দিয়ে মুগের ডাল দিয়ে তরকারি করেছি, আর মাছের ঝোল করেছি। মাছের ঝোল ডাঁটা দিয়ে করেছিলাম, দেখালাম মাছের ঝোল। আর একটু পেঁয়াজ শসা লেবু টেবু কেটে রেখেছি খাওয়ার জন্য। ভাতটা আছে এখনো। এগুলো মেনু করেছি রান্না, খুব সুন্দর সুন্দর রান্না করেছি, গরমে পাচ্ছি না তাও করেছি। তো তোমাদের প্রচুর গরম পড়েছে, মেঘ মেঘ করছে, আজকে বৃষ্টি হতে পারে, মোবাইলেও দেখালো যে বৃষ্টি হবে, দেখা যাক কী হচ্ছে।